মর্মান্তিক কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন দুর্ঘটনায় আহতদের পরিবারের সাথে দেখা করল মালদহের চাঁচল মহকুমা প্রশাসন। সোমবার রাতে মালতীপুর বিধানসভার খেমপুর অঞ্চলের কালীগঞ্জে উদ্বিগ্ন পরিবারের সাথে দেখা করলেন চাঁচলের মহকুমা শাসক সৌভিক মুখোপাধ্যায়। সঙ্গে ছিলেন চাঁচল টু ব্লকের বিডিও শান্তনু চক্রবর্তী ও মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, সোমবার সকালে ফাঁসি দেওয়ায় শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় কালীগঞ্জের একটি পরিবারের তিনজন জখম হয়েছেন। ওই এলাকার মহিলাল মণ্ডল, তার স্ত্রী ছবি মণ্ডল ও পাঁচ বছরের কন্যা স্নেহা মণ্ডলকে নিয়ে শিলিগুড়িতে যান বিশেষ কাজে। ফেরার সময় তারাও দুর্ঘটনার কবলে পড়েন। বাবা মা আংশিক আহত হলেও মেয়ে গুরুতর অবস্থায় শিলিগুড়ি মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনার পরে ওই পরিবারে আতঙ্ক বিরাজ করেছে। পরিবারটির পাশে থাকার আশ্বাস দিয়েছেন বিধায়ক ও মহকুমা প্রশাসন।
আজকে সকালে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস অ্যাক্সিডেন্ট হয়েছে, তার মধ্যে আমাদের মালদা জেলার দুটো পরিবারের প্রায় পাঁচজন মানুষ সেখানে ছিলেন, তারা ইনজোর্ড হয়েছেন, আহত হয়েছেন। বৈষ্ণবনগরের চোখবাহাদুরপুরের একটা পরিবার ছিলেন, আর একটা পরিবার ছিলেন চাঁচল দুই নম্বর ব্লকের মালতীপুর বিধানসভা কেন্দ্রের খেমপুর অঞ্চলের কালীগঞ্জের একটা পরিবার ছিলেন। মহিলাল মণ্ডল, ছবি মণ্ডল এবং তার মেয়ে স্নেহা মণ্ডল, তারা তিনজনই জখম হয়েছেন। কিন্তু স্নেহা মণ্ডল, যার বয়স ছয় বৎসর, সে মারাত্মকভাবে জখম হয়েছে, তার লিভার এফেক্টেড এবং তার পা ফ্র্যাকচার হয়েছে, সে আইসিইউ এখন আছে। তার পরিবারের সাথে আমরা গিয়েছিলাম, তার পরিবারের সাথে কথা বলেছি আমরা। আমাদের এখান থেকে লোক পাঠিয়ে পাঠানো হয়েছে, প্রায় আট দশজন লোক তারা North Malda medical North Bengal medical কলেজে তারা গিয়ে পৌঁছেছেন। ইতিমধ্যে আমাদের মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছে গেছিলেন, আমাদের দলীয় নেতৃত্বরা সেখানে আছে, সব ধরনের ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। তবে মেয়েটা খুবই আশঙ্কাজনক অবস্থায় আইসিইউয়ে এবং ভর্তি আছে। আমরা তাদের পরিবারের সাথে কথা বলেছি, তার পাশে দাঁড়ানোর কথা বলেছি, সব ধরনের সহযোগিতা তাদেরকে করা হবে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী সেটা ঘোষণা করেছেন এবং আমাদের সবাই মিলে সেখানে তাদেরকে সহযোগিতা করছে। আমি আশা রাখবো যে যে বাচ্চা মেয়েটা মারাত্মকভাবে সুস্থ আছে, সিরিয়াস আছে, সে তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসুক, এই কামনায় করব। এবং আমরা সকলেই তার পাশে আছি, তার পরিবারের পাশে আছি।